আজকে বানাবো আমার বিশেষ পছন্দের এক পদ শুক্তো। তার জন্য কেটে নিয়েছি কাঁকরোল, কাঁচকলা, করলা, তারপরে গাজর, ঝিঙে আর বেগুন, পেঁপে আর আলু। এদিকে ডাঁটাও দেয়া চলে, কিন্তু ছিল না, যেটুকু ছিল সেই দিয়েই করছি। তারপরে কড়াইয়ে তেল দিয়ে একটু বিউলির ডালের বড়ি ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে বড়িটা লাল হওয়া অবধি ভেজে এটাকে তুলে রেখে দেবো। তারপরে কড়াইয়ে তেল দিয়ে আলাদা করে উচ্ছেগুলো একটু ভালো করে লাল হওয়া পর্যন্ত এটাকে ভেজে তুলে রাখবো। তারপর বেগুনটাকেও আলাদা করে ভেজে নেব। বেগুনটা ভালো করে ভেজে যতক্ষণ না পর্যন্ত এটা একটু বেশ লালচে হচ্ছে, নরম হয়ে ভেজে যাচ্ছে, ততক্ষণ ভাজবো। একটু সামান্য তেল লেগেছে দিয়েছি, দিয়ে এটা ভেজে তুলে রেখে দিয়ে কড়াইয়ে আবার তেল দিয়ে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দেবো। তারপরে যে সবজিগুলো একটু সেদ্ধ হতে সময় নেয়, যেমন আলু, গাজর, পেঁপে আর কাঁচকলা, এই সবজিগুলো আগে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে ভাজবো। যতক্ষণ ভাজবো যতক্ষণ না এটা একটু লাল হয়ে আসছে, অর্থাৎ গাগুলো ভালো করে ভাজছে এবং পেঁপে, আলু এগুলো একটু নরম হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এগুলো ভাজতে হবে, কারণ এগুলো না হলে পরবর্তীকালে সেদ্ধ হবে না ভালো করে। তারপর এগুলো একটু ভাজা হলে কাঁকরোল আর ঝিঙেটা দিয়ে দেবো, কারণ এগুলো একটু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না ওগুলোর মতো। তাই এগুলো দেয়া হলে এগুলো ভালো করে ভাজতে থাকবো। যতক্ষণ ভাজবো এটা যতক্ষণ না সবটাই নরম হয়ে বেশ সুন্দর ভেজে যাচ্ছে। তারপর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো চিড়ে। কাঁচা লঙ্কা দিলে সুন্দর একটা গন্ধ হয়, খেতে ভালো লাগে শুক্তোতে। তারপর এটা আবার ভেজে নেওয়ার পরে এরপর দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে এটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। সেইভাবে এটা ভালো করে ভেজে যখন এর কাঁচা গন্ধ চলে যাবে এবং ভালো করে ভাজা হয়ে যাবে, তারপর এর মধ্যে একটুখানি দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়ে এটা ফোটাতে থাকবো। ফুটিয়ে এটা যতক্ষণ পর্যন্ত দেখবো এটা সেদ্ধ হয়ে আসছে এবং জলটা ভালো করে ফুটে বেশ সবজিগুলো নরম হয়ে যাবে, তখন এটা একটুখানি টেস্টের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো দেবো, কিন্তু কাঁচা লঙ্কা দেওয়া আছে, না দিলেও দেওয়া যেতে পারে। তারপরে পরিমাণ মতো নুন, নুনের সাথে একটু দিয়ে দেবো বড়ি। বড়িটা ভাজা ছিল সেটাই দিয়ে দেবো, কারণ হচ্ছে বড়িটা একটু সেদ্ধ হতে সময় লাগবে সেই কারণে। তারপরে ভেজে রাখা বেগুন আর করলা এটাও দিয়ে তারপর এটাকে ফোটাতে থাকবো। ফুটে এসে যখন এটা প্রায় সেদ্ধ হয়ে যাবে দিয়ে দেবো দুধ। দুধটা আমি একটুখানি গরম করে নিয়েছি। এবার এই গরম করে দুধটাই দিয়ে দেবো, কারণ এটা কাঁচা দিলে দুধটা অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে পরিমাণ মতো একটু চিনি দেবো। চিনি দিয়ে তারপরে যখন শুক্তোটা বেশ হয়ে আসবে, এই দুধটা দেওয়ার আগে যদি আপনারা চান বড়িটা একটু সেদ্ধ হয়ে গেলে তুলে রাখতে পারেন। আমার বড়িগুলো অনেকটাই নরম হয়ে ভেঙে গেছে। তারপরে একটু ঘি দিয়ে দেবো। শুক্তোতে ঘি দিলে খেতে খুব ভালো লাগে। তারপর এটা বেশ একটু মাখা মাখা হলে শুক্তোটা, কারণ খুব বেশি ঝোল ভাল লাগে না, মাখা মাখা হলে এটাকে তারপরে নামিয়ে নেব। এবং শুক্তো গরম ভাতে অবশ্যই প্রথম পাতে খুব ভালো লাগে খেতে।